দুনিয়ার জীবনে শ্রেষ্ঠ তিনটি সম্পদ আছে। আমরা হাদিস থেকে এই শ্রেষ্ঠ তিনটি সম্পদ সম্পর্কে জানব। তিরমিজি শরীফের তিন হাজার চৌরানব্বই নম্বর হাদিস, তিন হাজার চুরানব্বই নম্বর হাদিস। সাওবান রাদিয়াল্লাহু আনহু এই হাদিস বর্ণনা করেন। এক সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন যে আইয়ুল মালি খাইর ফানাত্তাখিজাহু, নবীজি আমরা যদি জানতে পারি দুনিয়ার জীবনে সবচাইতে উত্তম সম্পদ কোনটি, তাহলে আমরা সেটা গ্রহণ করব। তো নবীজি এই সাহাবীর প্রশ্ন করার পর দুনিয়ার জীবনের শ্রেষ্ঠ তিনটি সম্পদের কথা বললেন। এক নম্বর নবীজি বলেন আফদালুহু লিসানুন যাকির, দুনিয়ার জীবনে শ্রেষ্ঠ তিনটি সম্পদের মধ্য থেকে একটি সম্পদ হলো লিসানুন জাকির। লিসানুন জাকির, জিকিরকারী জিহ্বা। যেই জিহ্বা সদা সর্বদা আল্লাহর জিকির করে, এই জিহ্বা হলো দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ। মুসান্নাফ ইবনে আবি শাইবা একটি কিতাব, ওই কিতাবের চৌত্রিশ হাজার সাতশত চুয়াত্তর নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, শয়তান বনি আদমের অন্তরে জেকে বসে বাসা বাঁধে। ফাইজা যাকারাল্লাহ খানাসা, যখন বান্দা আল্লাহর জিকির করে, আল্লাহর কথা স্মরণ করে, তো তখন শয়তান তার অন্তর থেকে দূরে সরে যায়। ওয়া ইদা গফালা ওয়াসওয়াসা, আর যখন সে অমনোযোগী থাকে, আল্লাহর জিকির ছেড়ে দেয়, তো শয়তান তার অন্তরে কুমন্ত্রণা দিতে থাকে। এজন্য এক সাহাবী নবীজিকে প্রশ্ন করছেন যে রাসূল, আমি কোন আমলটি বেশি বেশি করে করব? নবীজি বলেন লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, তুমি তোমার জিহ্বাকে সদা সর্বদা জিকিরের মাধ্যমে তরুতাজা রাখবে। তো এক নম্বর সম্পদ হলো জিকিরকারী জিহ্বা, যেই জিহ্বা সদা সর্বদা আল্লাহর জিকির করে। দুই নম্বর দুনিয়ার জীবনের সবচাইতে শ্রেষ্ঠতম সম্পদ হলো কৃতজ্ঞ অন্তর। রাসূল বলেন ওয়াকালবুন শাকির, দুই নম্বর হলো কৃতজ্ঞ অন্তর, যেই অন্তর সদা সর্বদা মহান রবের কৃতজ্ঞতা আদায় করে। সহিহ মুসলিম শরীফের উনত্রিশশো নিরানব্বই নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খায়রাল লাহু, বান্দা যখন কোনো ভালো জিনিস লাভ করে আর যদি সে এই ভালো জিনিস লাভ করার পরে মহান রবের শুকরিয়া আদায় করে, এটাও তার জন্য কল্যাণকর। এজন্য দুনিয়ার জীবনের দুই নম্বর দামি সম্পদ হলো কৃতজ্ঞ অন্তর। তিন নম্বর দামি সম্পদ হলো নেককার স্ত্রী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াজাউজাতুম মুমিনাতুন তুঈনুহু আলা ঈমানিহি, এমন এক স্ত্রী যে স্ত্রী ইমানের কাজে, দ্বীনের কাজে স্বামীকে সাহায্য করে, ওই স্ত্রী হলো দুনিয়ার মধ্যে সবচাইতে দামি সম্পদ। এজন্য সহিহ মুসলিম শরীফের চোদ্দশো সাতষট্টি নম্বর হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়া পুরাটাই হলো উপভোগের বস্তু, দুনিয়া পুরাটাই হলো উপভোগের বস্তু। এরপর রাসূল বলেন, ওখাইরু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা, আর এই উপভোগের বস্তুর মধ্যে সবচাইতে দামি বস্তু হলো নেককার স্ত্রী লাভ করা। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করব, আল্লাহ যেন আমাদের দুনিয়ার জীবনের এই শ্রেষ্ঠ তিনটি সম্পদ দান করেন। এক নম্বর হলো জিকিরকারী জিহ্বা, দুই নম্বর হলো কৃতজ্ঞ অন্তর, তিন নম্বর নেককার স্ত্রী। মহান রব আমাদের সবাইকে এই দুনিয়ার জীবনের তিনটি দামি সম্পদ লাভ করার তৌফিক দান করুন।